একদিন মাটির ভিতরে চলে যাব সবাই, এই অন্ধকারে, এই অন্ধকারে থাকতে হবে সারাটা জীবন, সারাটা জীবন, সারাটা জীবন। তাই তো একা অন্ধকারে বয়ে আছি, তাই তো একা অন্ধকারে বসে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? কোথা থেকে লাইভটা দেখতেছেন? যে যা পারেন শেয়ার করবেন, কমেন্টস করবেন। আসলে অন্ধকার জীবনটা এমন একটা জীবন, যখন কোনো ব্যক্তির জীবনে অন্ধকার নেমে আসবে তখন সে বুঝবে কতটাই কষ্ট এবং কতটাই দুঃখ। আপনারা হয়তো জানেন, মৃত্যুর পরে মানুষ, মানুষের মৃত্যুর পর যে কবরে রাখা হবে সেই কবর হবে ধুধু অন্ধকার। যদি এই পৃথিবীতে ভালো কিছু করে যাওয়া হয় তাহলে সেই কবরে হবে আলোকিত, আর যদি কিছু না করে যাওয়া হয় তাহলে সেই কবরটা হবে অন্ধকার। তাই আজকে সেই অন্ধকারে বসেই আপনাদের সাথে লাইভ শেয়ার করছি এবং আপনাদের মাঝে অনেক কিছু তুলে ধরার চেষ্টা করব। পৃথিবীটা মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে পরিশ্রম করে যেতে হবে। এই পরিশ্রমটা এমন একটা পরিশ্রম যে পরিশ্রম আমাদেরকে প্রতিনিয়ত আমাদের যুদ্ধ করে বাঁচতে হয়। বিশ্বাস আর তাই মাঝে সাঝে আপনাদের মাঝে বিভিন্ন ঢাকা এবং বিভিন্ন জেলায় যে ভিডিও বানাতে হয়। আপনার পকেটে যদি একটা টাকাও না থাকে তাহলে আপনাকে কেউ চিনবে না, আর আপনার পকেটে যদি টাকা থাকে তাহলে আপনাকে অনেক মানুষ চিনবে। এবং আপনি মূর্খ হন আর যাই হন না কেন, আপনি সমাজের অতি সন্ন একটি বড় একজন ব্যক্তি এবং প্রধান অতিথি আপনার সামনে এবং সামনের চেয়ারটা আপনার থাকবে এবং আপনি প্রধান অতিথি, কারণ আপনার পকেটে টাকা আছে। আর যদি আপনার পকেটে টাকা না থাকে তাহলে আপনাকে কেউ ভালোবাসবে না। এই বাস্তবতা নিয়ে আপনাদের মাঝে কিছু জিনিস শেয়ার করতে চাচ্ছি। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের টাকার জন্য বিভিন্ন সময় বিভিন্ন কাজ কাজ বেছে নেয়।
কেউ ভালো কাজ বেছে নেয়, আবার কেউ খারাপ কাজ বেছে নেয়। কিন্তু আপনাদের মাঝে থেকে আমরা কিছু কাজ বেছে নিয়েছি, সেটা হচ্ছে আপনাদের ভালো ভালো কিছু কন্টেন্ট ক্রিয়েটর দেওয়া এবং ভালো কিছু কথা বলা। একটা কথা আপনাদের সাথে শেয়ার করলে নয়, পাখি আকাশে ওড়ে এবং পাখি আকাশে ওড়ে ঠিকই, কিন্তু পাখির ঝড় বৃষ্টি যতই আসুক না কেন তার ডানা থাকে, তার ডানার উপরে চিন্তা করে যে আমি এই ডানার উপরেই থাকবো এবং সে ডানা দিয়েই চলে যায়। গল্প নয়, বাস্তব কিছু কিছু জিনিস। এই পৃথিবীতে বাঁচতে হলে খাবারের সংগ্রহ করতে হয় এবং আল্লাহ পাক প্রত্যেকটা প্রাণীর জন্য খাবার রেখে দিয়েছেন। কেউ কম কম খাবে, আবার কেউ বেশি খাবে। এই খাবারটা নিয়েই পৃথিবীতে আমাদের চলতে হয়। এই খাবার নিয়ে আমরা কতজন কত কি না করি, শুধু এই খাবারের জন্যই। আপনি এখন অন্ধকার জগতে চলে যাবেন। এই অন্ধকার জগৎ থেকে আপনাকে উদ্ধার করার জন্য একবার যদি অন্ধকার জগতে পা দেওয়া যায় তাহলে ওই পথ থেকে ফিরে আসা অনেক কষ্টকর। আর যদি ভালো পথে যান তাহলে ওই পথটা আপনার জীবনের ধন্য মনে হবে। ঠিকানাবিহীন জীবন অন্ধকার জগৎ, আর ভালো জগৎ হচ্ছে অত্যন্ত মূল্যবান একটি জগৎ। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে এই অন্ধকার জগতে টাকা পয়সা ধন দৌলত সব আছে। ভাই, টাকা পয়সা ধন দৌলত থাকলে ওই অন্ধকার জগতে কোনো শান্তি নাই। আপনার প্রতি মুহূর্ত যদি আপনি অন্যায় কিছু করে থাকেন, ঘুমের মাধ্যমে ঘুমের মাধ্যমে আপনাকে মনে হবে যে আমাকে কে জানে কি করবে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে খবরে হাসরে।
মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কি হবে কবরে, কি হবে আমার, কি হবে হাসরে, কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে কবরে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কি হবে কবরে, কি হবে? আসলে ঘুম পাচ্ছে, কারেন্ট নাই, ছাদে বসে আছি এবং আপনাদের সামনে কিছু বলার চেষ্টা করতেছি, চেষ্টা করি। আমার আল্লাহ, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার উপায় তো নাই, বাঁচার উপায় তো নাই। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে কবরে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কি হবে কবরে, কি হবে আমার, কি হবে হাসরে, কি হবে আমার।
লাইভ চলতেছে আপনার?
হুম, আছে একটা। হুম। সাগরের মাঝখানে যদি আপনি পড়ে যান, তাহলে ওখান থেকে উদ্ধার করার মতো আপনাকে কেউ আসবে না, কারণ সাগর তো সাগরই হয়। তেমনি এমন কোনো কিছু কাজ করা যাবে না যে এখান থেকে আপনাকে উদ্ধার করে নিয়ে আসা অসম্ভব। তাই ভালো কিছু করার চেষ্টা করতে হবে এবং ভালো কিছু করতে হবে। এই বাস্তবতা নিয়েই আপনাদের মাঝে চলে আসি মাঝে সাঝে এবং কিছু কিছু কথা বলার জন্য এবং কিছু ভিডিও বানানোর জন্য। আপনারা আমাদের পাশে আছেন বিধায় আপনাদের মাঝে অবশ্যই অনেক কিছু তুলে ধরার চেষ্টা করি এবং কথা বলি, ব্যবসা বাণিজ্য এবং কিছু কিছু সুন্দর সুন্দর আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের ভালোবাসায় অনেকটাই অনেক পথ পাড়ি দিয়ে এসেছি এবং আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের ভালো ভালো নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, মানুষ মৃত্যু মৃত্যু হয়ে গেলে মানুষের কোনো দাম থাকে না। তেমনি আমাদের বাস্তবতার জীবনে আমরা বেঁচে থাকার বেঁচে থাকতে হলে আমাদেরকে মানুষের মতো মানুষ করতে হবে। এই জন্য ভালো মানুষ হতে হবে এবং ভালো মানুষের কারিগর হতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, কেমন আছেন আপনারা? আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের প্রাণ প্রিয় দুই ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য। আগে বাড়িতে বাড়িতে খবরের কাগজ খুব বিক্রি হতো, এখন সেই খবরের কাগজ বেশি বিক্রি হয় না। আমি একটি বাস্তব প্রমাণ আমি দেখাচ্ছি। আমাদের এলাকায় বাড়ি সিরাজগঞ্জ, আমরা আমাদের ওখানে কড্ডার মোড় করে কয়। একদিন সকালবেলা আমি আপনাদের ওখানে ভোরে যাচ্ছিলাম, যাওয়ার পর থেকে হাজার হাজার সেই পেপার, যে পেপার আগে মানুষের ঘরের দুয়ারে দুয়ারে থাকতো, সেই পেপার কেউ নিচ্ছে না এবং সেই পেপারগুলো ওখানেই পড়ে আছে, থুয়ে গেছে, কেউ পেপার পড়ে না। কিন্তু পেপার পড়ানোর আদযুক্ত এখনও কিছু কিছু মানুষ আছে যারা পেপার পড়তে ভালোবাসেন, কিন্তু এখনের মোবাইলের যুগ আসার পরে সেই পেপারগুলো পেপার বেশি বিক্রি হচ্ছে না। এই পেপারগুলো নিয়েই আমাদের অনেক কিছু পথ চলা থাকবে এবং অনেক কথাবার্তা থাকবে। আগামীতে আপনাদের মাঝে আমরা নতুন প্ল্যান নিয়ে আসব এবং এইগুলো নিয়ে। এখন তো মোবাইলের যুগ, এখন পেপারে যে যে কোনো জিনিস আপনি সার্চ দিলেই পাওয়া যাবেন এবং সব কথাবার্তাই এই মোবাইলে পেতে পারেন, শুধু নেটটা আপনার দরকার।
প্রিয় বন্ধুগণ, সাগরে ঢেউ যদি আসে, প্রিয় ভাই ও বন্ধুগণ, সেই অন্ধকারে বসে আপনাদের মাঝে কিছু কথা বলছি, আপনারা পাশে আছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এই নিষ্ঠুর পৃথিবীতে খালি পকেটে রাস্তায় বের হলে বোঝা যায় কত কষ্ট, আর আপনার পকেট ভর্তি টাকা থাকলে। আসসালামু আলাইকুম। কেন লাইভ চলতেছে? এইমাত্র আমার ছেলের সাথে আমি হ্যান্ডশেপে কথা বললাম। আমার ছেলে মোবাইলের জন্য ব্যস্ত হয়ে গেছে, মোবাইলটা নষ্ট করে ফেলেছে, ওনার ল্যাপটপটাও সাউন্ড চলে গেছে, ঠিক আছে, ঘ্যার ঘ্যার করে। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, ভালো মানুষ, ভালো একজন স্টুডেন্ট।
লস।